ভাই হল, যেদিন আমি শুনছি সৌদি আরবের সরকারে ফিল্ম থিয়েটার বানানোর লাগিয়া অনুমতি দিলাইছে, এদিন আমি সৌদি সৌদি আরবের সরকারকে খুব বেশি খারাপ পাইছিলাম। কিন্তু ভাই হল, আপনারা শুনলে অবাক হয়ে যাবা যে আসলে সরকারে কোন কারণে যে ফিল্ম থিয়েটার বানানোর লাগিয়ে অনুমতি দিল। এর পিছনে বহুত বড় একটা রিজন আছে যার কারণে সরকারে দিছে। কারণ একটা মুসলিম কান্ট্রি কোনো সময় ইলাখান কাম করতে পারে না। আমরা যারা মুসলিম আছি আমরা সবে জানি যেন এই যে ফিল্ম দেখা, নাটক দেখা, এইসব জিনিস আমরা মুসলমানের লাগিয়া হারাম, আমরা সবে জানি। তারপরে একটা মুসলিম অত বড় কান্ট্রি, যেমন আমরা মুসলিম মানুষের ইতিহাস, আমরা মুসলিম মানুষের হিস্ট্রি এখানেও লুকিয়ে আছে, আমরা মুসলিম মানুষের বহুত জান প্রাণ এখানেও আছে। কারণ আল্লাহর গড়, তোমার কাবা গড়, এর কিতা জিনিস নাই এখানে, সব কিছু আছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থাকিয়া এখানে মানুষ দেখার লাগি যায়। পৃথিবীর মুসলিম মানুষের জান হইতে গেলে চলে এই দেশটি। তারপরেও এত বড় মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও কিতা লাগিয়া এই হারাম একটা যেমন ধরো ফিল্ম থিয়েটারের অনুমতি খেনে দেওয়া হয়। ভাই হল, বিশ্বাস করতে নেই, আমি যেদিন আমি শুনছি আর কি যেন সৌদি আরবের সরকারে মানে ইয়ে দিলাইছে আর কি, স্বাধীন দিলাইছে যেন তোমরা বানাইতে পারো, অসুবিধা নাই, এদিন থেকে আমার খুব বেশি খারাপ লাগলো। কিন্তু যেদিন আমি এই কাহিনীর পুরা রিয়েলিটি যখন আমি জানছি, তখন আমি ভাবছি যেন আসলে সরকারের দোষা কিন্তু আমরা গলত হইব। তো আসলে কারণ কিতা, কোন কারণে ফিল্ম থিয়েটার বানানি হয়েছে, আওয়াজকে আমরা অবিরত থাকিয়া জানমু। ভাই অকল, সৌদি আরবের সব থেকে বড় আর্নিং সোর্স হইল গিয়া তারার তেল। তারার সৌদি আরবের মাটির নিচে অনেক বেশি তেল পাওয়া যায়, যে তেল দিয়ে মানুষের গাড়ি, যানবাহন, মেশিনারি জিনিস চালানি হয় আর কি, এই তেল দিয়া। তো সৌদি আরবের সরকারে ভাবের যে এইভাবে যদি আমরা তেল বেশি বেশি যদি আমরা দেশটারে যদি আমরা চালাইয়া যাই, তাহলে একদিন এমন এক সময় আইব যে সময়ত আমরা এখানে নিচে তেল আর পাওয়া যাইত নাই। আর তেল যদি আমরা কাছে যদি না থাকে, তাহলে আমরা আর আর্নিং করতে পারতাম না, আমরা টাকা সব শেষ হয়ে যাব, আমরা দেশটা আইজ জেলা ধনী আছে, খাইলে আমরা দেশটা অনেক গরিব হয়ে যাব। তো এই চিন্তা কিন্তু সৌদি আরবের সরকারে অনেক দিন থেকে করে। তার মধ্যে দিয়ে আর একটা বহুত বড় প্রবলেম, যে প্রবলেমের কথা আমি সবার পয়লা ভিডিওর মাঝে কইছি। তো যাই হোক, এখন আমরা ও বিষয়ে মাত মাতিম। ভাই হল, ফিল্ম যে ফিল্ম বনে, আমরা ইন্ডিয়াত ফিল্ম বনে, শাহরুখ খান, সালমান খান বা বিভিন্ন অ্যাক্টর যারা যারা আছেন, যারা ফিল্ম বানাইন, আর আমরা ইন্ডিয়াত তো চলে ঠিক আছে, কিন্তু ওলাখান অনেক দেশের মাঝে কিন্তু অনেক কান্ট্রির মাঝে ফিল্ম বনের বনিয়া মানে আলাদা আলাদা মানে থিয়েটার বানানি হয়েছে, মহলের মাঝে থিয়েটার বানানি হয়েছে, মানুষে টিকিট খাটিয়ে গিয়ে দেখে, যেহেতু মানুষের বালা লাগে, বালা লাগার থেকে মানুষে কিতা করে গিয়া ফিল্ম দেখে। তো যাই হোক, এই যে ফিল্ম দেখার যে ইন্টারেস্ট যেগু, এই ইন্টারেস্টটা এক সময় ধীরে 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 সৌদি আরবের আরবি মানুষের কাছে কিছুটা মানে ইন্টারেস্ট জাগি গেছে যে তারাও ফিল্ম দেখতা চাইন বা ফিল্ম তারারও ভালো লাগে, সবর নাই, কিছু কিছু মানুষের। তো তখন তারা কিতা করেন জানুনি, তখন তারার কাছে তো টাকা পয়সার অভাব নাই, সৌদি আরবের যারা মানুষ যারা এরা তো টাকা পয়সার অভাব নাই, তখন তারা কিতা করেন ফিল্ম দেখার লাগিয়া তারার দেশের মাঝে ফিল্ম দেখার কোনো লাইন নাই, কোনো থিয়েটার নাই, কিচ্ছু নাই, যার কারণে তারা কিতা করতা তারা মানে ইন্ডিয়াত আইতা, না হইলে বাংলাদেশ আইতা, না হইলে অন্যান্য জায়গাত মানে অন্যান্য কান্ট্রি তারা যাইতা। এই যে অন্যান্য কান্ট্রি তারা যাইতা, তারার দেশের টেকা লইয়া গিয়া এখানে টিকিট কাটতা, টিকিট খালি দেখতা, এখানে রুম বুক করতা, এখানে খাইতা, এখানে রইতা, এরপরে ঘুরতা, পুরা মানে যে দেশে যাইতা এই দেশে গিয়া টোর করতা, মানে টোর করে দেখতা। তো এই যে দেখার যে গিয়া ফিল্ম দেখার লাগে যত টেকা তারার মানে দেখা যায় বছর কয়েক হাজার করোড় টেকা তারার মানে তারার সৌদি আরবের সরকারের লস হয়ে যায় এই ফিল্ম দেখার লাগে। তারার মানে সৌদি আরবের মানুষ আর কি বাইরে বাইরে কান্ট্রির যায়। এই যে এই যে এই যে টেকা যেগুলা মানে লস হয় আর কি তারা সরকারের, ও টেকা কিন্তু কন্ট্রোল রাখার লাগিয়া সরকারে দেখলো বাধ্য হইয়া তারা এই সৌদি আরবের মাঝে ফিল্ম থিয়েটার বানানির লাগিয়া অনুমতি দেওয়া হয়েছে। কারণ যদি ফিল্ম থিয়েটার যদি সৌদি আরব যদি একটা থাকে বা দুইটা থাকে বা দশটা থাকে, তাহলে যারা যারা ফিল্ম দেখার লাগে ইন্টারেস্ট দেখাইতরা এরা বারা দেশও যাইতা না, হইব আমরা দাঁড়াও ফিল্ম তো আছে, তাহলে আমরা দাঁড়াও গিয়া ফিল্ম দেখতাম পারবো। যার কারণে এই টাকাটা সরকারের সেভ হয়ে যাব, মানে এই টাকাটা বাইরা দেশও গিয়া পৌঁছতো না, যার কারণে এই প্রদক্ষটা এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। তো আপনারা সবাই জানেন যে সৌদি আরবের সরকারে একমাত্র তেলর তাকিয়া সব থেকে তার বেশি আর্নিংয়ের উৎস হইল গিয়া তেল থাকিয়া। যদি তেল তেল আইজ শেষ হয় না খাইল শেষ হয়, একদিন কিন্তু শেষ হইব। আর যদি শেষ হয় তেল, তাহলে সৌদি আরব গরিব হয়ে যাব, কোনো লাইন নাই। সৌদি আরব এমন অন্য কোনো জিনিস নাই যার কারণে যেন সৌদি আরব হঠাৎ করে ধনী যেত, যার কারণে সৌদি আরবে এই টেনশনটা কিন্তু বর্তমানে করে। আর যার কারণে দেখলো এই বাবদেও আমরা দেশ থেকে অনেক টাকা কিন্তু তারা লস। আর আরেক দিকেও লক্ষ্য রাখে বর্তমানে পৃথিবীর মাঝে সবথেকে বড় আমরা জানি যে বুর্জ খলিফা টাওয়ার। তো এখন বর্তমানে সৌদি আরবের সরকারে আরেকটা জিনিস করতো স্যার, যেন পৃথিবীর মাঝে সব থেকে বড় টাওয়ার একটা বানানিওর, যে টাওয়ারের নাম জিদ্দা টাওয়ার। যেদিন জিদ্দা টাওয়ার কমপ্লিট হইব অবশ্যই আপনারা সবাই ভিডিও দেখবা ফুল ডিটেলসে। তো আপনারা এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে সৌদি আরবের সরকার এখানে ফিল্ম থিয়েটার বানাইছে মুসলিম কান্ট্রি ওয়া সত্ত্বে। আসসালামু আলাইকুম।